আজকে আমি নিয়ে চলে এসেছি ইফতারের জন্য আরও একটা খুবই সহজ রেসিপি ঘুগনি। এটা কিন্তু ঝটপট বানানো যায় এমন একটা রেসিপি। খুবই ব্যস্ততার মধ্যে এই রেসিপিটা কিন্তু খুব সহজেই এবং ঝটপট বানানো যাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে আমি মটর নিয়েছি 1 কাপ, যেটাকে আমি 6 থেকে 7 ঘন্টা আগে ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে একটা প্রেশার কুকারের মধ্যে শিফট করে দেব। তারপর এর মধ্যে দেব একটা টুকরো করে কেটে রাখা আলু, একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, হাফ টিস্পুন আদা রসুন বাটা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, 1/4 টিস্পুন জিরের গুঁড়ো, 1/4 টিস্পুন চাট মশলা, স্বাদ অনুযায়ী লবণ আর 2 টেবিল স্পুন তেল। চাট মশলা কিন্তু অতি অবশ্যই দেবেন, ভাজা মশলার পরিবর্তে আমরা চাট মশলা ব্যবহার করেছি। দিয়ে খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চাইলে আপনারা এটা হাত দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ জল। 1 কাপ মটরের জন্য কিন্তু 2 কাপ জল একদম পারফেক্ট। তারপর এটা ঢাকা দিয়ে আমরা 6 থেকে 7টা সিটি দেওয়ার পর আমাদের ঘুগনি কিন্তু সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। মটরও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই ঘুগনিটা খেতে খুবই অসাধারণ হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঘুগনির আর একটা রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডিসক্রিপশানে।